করছে, সেটা কি বলে আমার লিঙ্ক ভাইরাল করবে। আরে ভাই তুমি কি লিঙ্ক ভাইরাল করবা? আমার লিঙ্ক থাকলে তুমি ভাইরাল করবা। এই যে দেখেন, কারণ সে হচ্ছে মানে বউ বদল করে অভ্যাস।
বউ বদল করে অভ্যাস। আপনাকে কি বউর বিয়ে করবে এই ধরনের কোনো অফার করেছে?
হ্যাঁ, গার্লফ্রেন্ডের অফার দিছে, গার্লফ্রেন্ড বানাবে সে আমাকে। শেয়ার করলাম, আমার ভাল লাগছে, তুমি ওকে নিয়ে কথা বলো, প্রতিবাদ করো। আমার মনে হয় না যে আমার মতো যদি প্রতিটা মেয়ে মুখ খোলে হিরো আলমকে নিয়ে, হিরো আলম টিকতে পারবে, আমার মনে হয় না।
আচ্ছা, কি প্রমাণ আছে একটু দেখাতে পারবেন?
অবশ্যই পারবো, আমার কাছে সব প্রমাণ আছে। আমি আমি টোটাল সব প্রমাণ রাখছি।
একটু দেখান তো।
তার সাথে আমার ফ্রেন্ড ছিল, যখন দেখলো যে সে মানে আমি তাকে নিয়ে পোস্ট করছি, সে আমাকে থ্রেট করছে, সেটা কি বলে আমার লিঙ্ক ভাইরাল করবে। আরে ভাই তুমি কি লিঙ্ক ভাইরাল করবা? আমার লিঙ্ক থাকলে তুমি ভাইরাল করবা। এই যে দেখেন, এই যে দেখেন আমি দেখাই, সে হচ্ছে আমাকে মেসেজ করে মেসেজ গুলা রিমুভ করে ফেলছে। সে যদি অপরাধী নাই করতো তাহলে মেসেজ গুলো কখনো সে ডিলিট করতো না। এই যে দেখেন,
তো এই যে হিরো আলম বয়সটা কি, যে একটু বয়সটা কি শোনানো যায় কিনা?
সে সে বয়সটা দিছে, এটা তো স্ক্রিনশট, আমি কিভাবে শোনাবো? সে এইখানে লেখছে যে, প্রথমে লেখছে যে কি তোমার কিছু পিক আর তোমার কিছু রিলস ভিডিও আমাকে দাও। আমি এই বয়সটা রিয়ামণিকে আমি ফরওয়ার্ড করছি কালকে রাতে। আমি জানি হিরো আলম বাটপার, ও কি করবে, সাথে সাথে ডিলিট করে ফেলবে, এই জন্য আমি রিয়ামণিকে পাঠিয়ে দিছি।
আচ্ছা, আপনাকে যদি মেসেজ করে তাহলে স্ক্রিনশট থাকবে কেন?
হ্যাঁ
আপনাকে যদি মেসেজ করে তাহলে তো মেসেজই থাকবে।
বাবা, সে তো অপরাধী, সে তো আমাকে গিভ এন্ড টেকের অফার দিছে। হিরো আলম হচ্ছে চালাক, আর হিরো আলম নিজেকে নিজে মনে করে যে সেই মনে হয় পাক্কা খেলোয়াড়। তো ঘট
আচ্ছা, আপনার আপনার সাথে হিরো আলমের কোন আইডির সাথে অ্যাড আছে? আপনি একটু আইডিটা বের করে দেখাবেন?
অবশ্যই আমি সব দেখাবো। সে আমাকে আনফলো করে রাখছে, এই যে আমি সব স্ক্রিনশট দিয়ে রাখছি। এই যে দেখেন, হিরো হিরো আলমের হচ্ছে দুই লাখ পঁচিশ হাজার যে ফলোয়ারের আইডি, সেটাতে আমার কথা হইছে। এই যে দেখেন, সে আমাকে এখানে কি বলছে, তোমার ভিডিও আমি পোস্ট করব, থ্রেট ট্রেট সবকিছু করছে। এইখানে টোটাল সবকিছু আমি রেখে দিচ্ছি। আর তার আইডিটা দেখেন, আমাকে আনফলো করে দিচ্ছে কালকে রাতে। সে আমার ফ্রেন্ড ছিল, ফ্রেন্ড থেকে আনফলো করে দিচ্ছে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে এন কে নিশি খান।
এম কে নিশি খান।
হ্যাঁ, এই এই যে দেখেন,
আচ্ছা, তো আপনি আলমকে একটা কল দিবেন এখন?
এই যে দেখেন, এটা তার রিয়েল আইডি, এটা এটা তার রিয়েল, আচ্ছা এটা এটা তার রিয়েল আইডি।
সব দিকে দেখেন আপু,
যে আমি তার আইডি ভিতরে ঢুকি, এই যে দেখেন, আজকে সকালে সে আমাকে লেখছে, সে যদি অপরাধ না করতো তাহলে সে আমাকে সরি লিখতো না। মানে তুই কেমন ভাই, তুই বাংলাটা পর্যন্ত ভালো করে লিখতে পারোস না, তুই বলস তোর আইডি নাকি হ্যাক হয় না।
এদিকে এদিকে দেখাবেন।
এই যে দেখেন, ও ও আজকে আমাকে সরি বলছে।
আচ্ছা, আপনি আলমকে আলমকে একটা কল দিবেন এখন?
হ্যাঁ আচ্ছা কেন?
আলমকে একটা কল দিবেন? আপনার সাথে আলমের কি কথা হয়েছে একটু আমরা শুনবো, কল দিবেন?
হ্যাঁ, সে তো এখন বলবে না, সে কি এখন বলবে? সে যদি এটা বলতো তাহলে তো আমাকে সকালে নিয়ে ভিডিও বুক করতো না যে মানুষ আমাকে নিয়ে সমালোচনা করতেছে, এনকে নিশি খান আমাকে নিয়ে ভাইরাল হতে চায়। ভাই তাকে নিয়ে ভাইরাল হওয়ার কিচ্ছু নাই। এই যে দেখেন, আমি তাকে বলছি, সে যদি সবকিছু মিটমাট করতে হয় তাহলে আমার সাথে এসে আমার মুখোমুখি কথা বলতে হবে। সে যদি অপরাধ না করে থাকে, হিরো আলম তুমি আমার সামনাসামনি এসে আমার মুখোমুখি কথা বলো, যদি তুমি অপরাধ না করে থাকো। এই যে দেখেন, সে যদি অপরাধ না করতো তাহলে আমাকে সরি বলতো না, সরি বলছে। বাংলাটা ভালো করে লিখতে পারে না। আর সবাই বলে যে হিরো আলমের নাকি এটা ফেক আইডি। ভাই এটা রিয়েল আইডি,
আচ্ছা, এখন আপনি একটু কল দেন না, দেখেন ধরে কিনা।
কল দিলে ধরবে।
ধর একটু দেখি কি বলে, দেখি কল
তো দেখি কি বলে।
আচ্ছা ঠিক আছে,
দেন তো।
লাউড স্পিকার দিয়ে।
আচ্ছা ওকে।
অ্যানাদার কল,
কলে না দাও।
এই যে এই যে এই যে এই যে দেখেন আমাকে হচ্ছে আজকে কতবার কল দিছে দেখছেন?
আচ্ছা, আমি কি কল আমি কি কল দিব?
আমি হ্যাঁ কল দিতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়।
আচ্ছা, আ- আ- দেখি আমি একটু কল দিয়ে দেখি সে ধরে কিনা। আপনার সাথে কি এ, যে আপনি যে প্রুফগুলো,
সে এখন স্বীকার করবে না ভাইয়া, এখন কিছুতেই স্বীকার করবে না, কারণ সে অপরাধ। আমার না না ভাইয়া, কলের প্রয়োজন নাই। আমি বলবো হিরো আলম আমার সামনে সামনে এসে কথা বলুক, সে যদি অপরাধ দিন মানে অপরাধ না হয়ে থাকে আমার সামনে সামনে এসে কথা বলুক, আমার সাথে সাথে কথা বলুক, আমি এটা চাই।
আচ্ছা, আমরা একটু কলে শুনি, মানে এটা আসলে একজনের বিরুদ্ধে যে আপনি অভিযোগ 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 তুলে ধরেছেন, আমরা একটু কলে কলে শুনি।
এখন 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 স্বীকার করবে না ভাই, এখন করবে না, কোনো লাভ নাই। চোরের চুরি করতে করতে অভ্যাস হয়ে গেছে, কারণ সে হচ্ছে মানে বউ বদল করে অভ্যাস।
বউ বদল করে অভ্যাস, আপনাকে কি বউর আহ, বি- আহ, বউ- বিয়ে করবে এই ধরনের কোনো অফার করেছে?
হ্যাঁ, গার্লফ্রেন্ডের অফার দিছে, গার্লফ্রেন্ড বানাবে সে আমাকে। এক সেকেন্ড, পর আমি বলছি ভাইয়া না, আমরা গুড ফ্রেন্ড হব, বলছে যে না গার্লফ্রেন্ড। এই যে গার্লফ্রেন্ড হলে হবে না, দেখছেন? তার মানে তার বেশ বেড শেয়ার করতে হবে তার সাথে আমার। ধরবে না ভাই, ধরবে না, কারণ সে এখন বুঝে গেছে, বুঝতে পারছেন? কোনো লাভ নাই। কারণ আমি বলবো হিরো আলম যদি অন্যায় না করে তাহলে সে আমাকে সরি কেন বললো? সে হচ্ছে আমার বড় বড় ভাই ব্রাদারের হাতে পায়ে ধরে কেন বললো যে নিশিকে ভিডিও ডিলিট করতে বলেন, পোস্ট ডিলিট করতে বলেন? আমার কথা সে অপরাধ করে নাই, তাহলে সে আমাকে সরি কেন বললো? আর সে আমাকে বলছে সে নাকি বগুড়াতে আছে, আমার জানা মতো সে ঢাকায় আছে। আমি চাই হিরো আলম আমার সামনাসামনি এসে আমার মুখোমুখি এসে কথা বলুক।
এই অফারটা কবে আহ, কয়দিন আগে দিল?
কালকে রাতে দিছে, কালকে রাতে দিছে, যখন আমি বলছি যে ভাই আমি গিভ এন্ড টেক সহকারে কাজ করব না, তখন সে বলছে ওকে বাদ। তার মানে কি ভাই, আমরা মিডিয়ার মেয়ে দেখে কি মিডিয়ায় কাজ করি বলে কি গিভ এন্ড টেক দিয়ে কাজ করতে হবে আমার? ওর যদি চরিত্র ভালো হইতো।
আচ্ছা, আপনি তো দীর্ঘদিন যাবত মিডিয়াতে কাজ করেন, তাহলে কি আপনার এই মিডিয়ার জীবনে মানে যতদিন মিডিয়াতে কাজ করেন এই এই হিরো আলমকে সর্বপ্রথম কোন পুরুষ যিনি আপনাকে এই গিভ এন্ড টেকের প্রস্তাব দিয়েছে, নাকি এর আগে আপনি পাইছেন?
হ্যাঁ ভাই অনেকে দিছে, আমি বলি কেন আসি না, আমি বলি অনেকে দিছে যে আপু কাজে গিভ এন্ড টেক আছে, গিভ এন্ড টেক করবেন, পরে আমি বলছি ভাই না, আমি এসব দিয়ে কাজ করি না।
তাহলে ওই সময় আপনি কেন ক্যামেরার সামনে আসলেন, এখন কেন আসলেন?
তো হিরো আলম হচ্ছে আমার পরিচিত মানুষ, সে কেন আমাকে এটা অফার করলো? আর সে আমাকে বলে তুমি কি কাজ করো, হট কাজ করো, তুমি এই করো সেই করো। আমার যদি মানে খারাপ ভিডিও তার কাছে থাকতো সে আজকে সকালে ছাড়ার কথা না। কই কই আমার খারাপ ভিডিও তো সে পোস্ট করতে পারলো না মিডিয়ার সামনে, কোথায়?
আচ্ছা, আপনি আপনি হিরো আলম হিরো
আচ্ছা, আমরা আরেকটা কথা জানতে চাই, আপনাকে যে থ্রেট করা হয়েছে যে আপনি যদি ওর সাথে কাজ না করেন বা বেড শেয়ার না করেন, আহ, উনি আপনার আহ, খারাপ ভিডিও মানে খোলামেলা ভিডিও পোস্ট করে দেবে।
হ্যাঁ আমার খোলামেলা ভিডিও পোস্ট করবে।
আসলে কি আপনার কি কোনো খোলামেলা ভিডিও আছে ওনার কাছে বা পাবলিকের কাছে বা কারো কাছে আছে যে আপনি আহ, কোনো সমস্যা আছে আপনার?
ভাই আমার কোনো খোলামেলা ভিডিও বা আমার কোনো খারাপ ভিডিও কোনো কিছু নাই। যদি থাকতো তাহলে হিরো আলম কি বসে থাকতো? আমাকে কি সরি বলতো? ফোন দিয়ে কি মাপ চাইতো? কিন্তু আমি তো এইভাবে আমি মানবো না, কারণ সে ভুল করছে, আমার সাথে অন্যায় করছে। হিরো আলম আমার সামনাসামনি এসে কথা বলবে, আমি চাই আমার মুখোমুখি এসে কথা বলবে সে। কারণ তার যদি চরিত্র ভালো হইতো তাহলে আমার মনে হয় না তার চার পাঁচটা বউ এমনি এমনি চলে যেত।
আচ্ছা।
এই ক্ষেত্রে কি আপনি আইনের আশ্রয় নেবেন?
না, আমার কথা সে যদি নিজের তরফ থেকে মানে নিজ থেকে যদি আপোষে আসে তাহলে আমি কিছুই করব না।
মানে কি ধরনের আপোষ চান?
না, সে আমাকে মেসেঞ্জারে সরি বললে হবে না, হিরো আলমের সরাসরি আমার সামনে এসে পাবলিক প্লেসে এসে বলতে হবে যে নিশির সাথে আমি অন্যায় করছি, আমার ভুল হইছে, এটা আমরা মীমাংসা করে নিব।
আলমের মতো তো আরো অনেকেই বললেন যে আপনাকে এরকম অফার দিচ্ছে, তাদের বিরুদ্ধে এরকম কথা বলছেন না।
আমি বলি শোনেন শোনেন এখন এখন আমি বলি, মিডিয়াতে কিছু কিছু লোক আছে যারা যারা ওই যে নতুন নতুন বলে না প্রডিউসার ডিরেক্টর, নতুন নতুন মেয়েদেরকে কি বলে যে কাজের ক্ষেত্রে তোমাকে বেড শেয়ার করতে হবে, গিভ এন্ড টেক দিতে হবে। তো মেয়েরা কি করে, কাজের লোভে বাধ্য হয়ে গিভ এন্ড টেক দেয়। তো যারা পুরনো আর্টিস্ট, মানে পুরনো যারা অভিনয় ভালো জানে, যারা হচ্ছে মানে অনেক দিন ধরে কাজ করতেছে, ওই কিছু কিছু মেয়ের জন্য তাদের কাজ কমে যেতেছে।